এই গোটা জিনিসটায় যার প্রোপ্রাইটারশিপ থাকার কথা, কারণ কয়লা পাচার কয়লা চুরির সঙ্গে যার নামটা মাঝে মধ্যেই জুড়ে দেওয়া হয়, অভিযুক্ত বলে যাকে বলা হয়, কয়লা ভাইপো বলে যাকে লোকজন কটাক্ষ করে থাকেন, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু এই নিয়ে কোনো বক্তব্য নেই। তিনি সিনেই নেই, তিনি পুরো চিল, এই নিয়ে তিনি কোনো মন্তব্যও করছেন না, কোনো কথাবার্তাও বলছেন না। এবার দেখুন, আজ যে ঘটনা ঘটলো তাতে টেকনিক্যালি প্রতীক জৈনকে তো কাস্টাডিতে নেওয়ার কথা, তদন্তে তিনি একেবারেই কোঅপারেট করেননি, নথিপত্র লোপাট করে দিয়েছেন, এই সমস্ত অভিযোগে তাকে কাস্টাডিতে নেওয়া উচিত, তাকে গ্রেপ্তার করার কথা। এবং টেকনিক্যালি দেখতে গেলে মুখ্যমন্ত্রী এই যে নথিপত্র প্রমাণ সমস্ত কিছু ইডির অফিসারদের সামনে থেকে নিয়ে পালিয়ে গেছেন এবং সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার জন্য হার্ড ডিস্ক ফার্ড ডিস্ক নিয়ে চলে গেছেন, এর জন্য মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও আইনি পদক্ষেপ হওয়া উচিত, তাকেও কাস্টাডিতে নেওয়া উচিত। কিন্তু সে সমস্ত কোনো কিছু দেখার কোনো স্কোপ আছে বলে মনে হয় না। তাহলে আপনি প্রশ্ন করবেন যে হবেটা কি? দেখুন, কি হবে কি করেই বা বলা যাবে? মানে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, একাত্তর বছর বয়সের একজন মানুষ, তিনি একটা সরকারি রেডের পৌঁছে গেছেন, সেখানে ঢুকে পড়েছেন জোর জবরদস্তি করে, সেই রেডটাকে পণ্ড করে দিয়েছেন। শুধু তাই নয়, সরকারি কেন্দ্রীয় সরকারি অফিসারদের হাতের সামনে থেকে তাদের ফাইলপত্র যা সিজ করার কথা সেগুলো টেনে বের করে নিয়ে গাড়িতে তুলে সেখান থেকে শটান বেরিয়ে চলে গেছেন। এরকম তো এর আগে কখনো ঘটতে দেখা যায়নি, মানে কোনো প্রিসিডেন্টও নেই, কোনো উদাহরণও নেই যে কোনো খাতায় লেখা আছে যে আচ্ছা এইরকম ঘটনা ঘটলে এই এই করা উচিত, সেটাও তো নেই। কাজেই কি হবে দেখা যাবে। আগামীকাল যখন মামলাটা আদালতে উঠবে ততক্ষণে সমস্ত নথির গতি হয়ে যাবে, তাই এই সমস্ত কিছু হবে বলে একেবারেই মনে হয় না। ডিসেম্বরের শহরে সার্কাস বসে, এটাও সেই রকমই শীতের সকালে একটা আজব সার্কাস দেখলো পশ্চিমবঙ্গবাসী।